আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি B D Meghna news twenty four সংবাদে। সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই সংবাদ শিরোনাম। লক্ষ্মীপুরে মিথ্যা মামলা ও হত্যার হুমকির প্রতিবাদে সংবাদ সম্মেলন। লক্ষ্মীপুর সদর উপজেলা চন্দ্রগঞ্জ থানার তেরো নং দিঘলী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সালাউদ্দিন জাবেদ অহেতুক মিথ্যা অভিযোগে পঞ্চাশ লক্ষ টাকার মানহানির মামলা করেছে, যে মামলার কোনো প্রমাণ নেই এবং চন্দ্রগঞ্জ থানা ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাংবাদিক রাশেদুল হাসানকে বিভিন্নভাবে হত্যার হুমকি ও প্রতিবাদের সংবাদ সম্মেলন করেন। জয়নাল আবেদিন সজীবের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
তেরো নং দিঘলি ইউনিয়ন ইউপি চেয়ারম্যান সালাউদ্দিন চৌধুরী জাভেদ, এর সাথে আমার খুবই ভালো সুসম্পর্ক ছিল। গত উনিশ তিন দুই হাজার দুই হাজার চব্বিশে উনি একটা জমিতে জমি দখল করতে যায়, সেখানে আমি যাই দেখলাম যে উনি মহিলাদেরকে পিটার জন্য চৌকিদার এবং ওনার বাহিনীকে অর্ডার দিছে, দেওয়াতে আমি সেখানে বাধা দিলাম। বাধা দেওয়ার পরিপ্রেক্ষিতে তিনি আমার সাথে খারাপ বিহেভ করছে, এমনকি আমাকে বিভিন্নভাবে হুমকি ধুমকি, আপনারা যা ভিডিওর মাধ্যমে ইতিমধ্যে দেখছেন, উনি আমার সাথে খুবই খারাপ ব্যবহার করছে, এমনকি আমার গায়ে হাত দিছে, আমাকে মারছে, আমাকে ধাক্কা দিয়ে আমার মোবাইল ক্যামেরা টানিয়ে নিয়ে গেছে। এরপরও আমি যতটুকু পারছি ততটুকু ভিডিও করছি। এই ভিডিও করার কারণে উনি আমাকে বিভিন্নভাবে হুমকি ধুমকি, আমার ফ্যামিলিতে আমার ওনার এই হুমকি ধুমকির কারণে আমার বাবা আজকে প্রায় মৃত্যু শয্যায়, উনি কিন্তু এটা নিয়ে খুবই আতঙ্কে আছে। আমি নিজেও আমার বিভিন্ন জনের যে বারবার খবর করতেছে বিভিন্ন জনের থেকে গিয়ে যে আপনি খুবই সতর্কভাবে চলাচল করবেন, সাবধানে চলাফেরা করবেন, যে কোনো মুহূর্তে আপনাকে মারতে পারে বা আপনার মারি আপনার লাশ গুম করে ফেলবে। আমি খুবই আতঙ্কের ভিতরে আছি। আমি আমি একজন সংবাদকর্মী, আমার পেশা কি ভিডিও করা, নিউজ করা বা ছবিগুলো তোলা, কালেকশন করা, নিউজ করা। যেমন আপনারাও নিউজ করেন, আমি নিউজ করাটা কি আমার অপরাধ হয়েছে? যার কারণে উনি আমাকে প্রতিনিয়ত হুমকির মুখে রাখছে, এবং কি উনি আজগারের সাথে আজগারের জন্য যে মানহানি মামলাটা করছে সেখানে আমাকে দুই নম্বর আসামি করা হয়েছে। কেন, কি কারণে, আমি আপনাদের মাধ্যমে ওনার কাছ থেকে এই বিষয়টা জানতে চাই। উনি এই উনি এই মানহানি মামলাটা করার কারণে আমি একজন সংবাদকর্মী হিসেবে আমার পেশায় আমি কাজ করছি, তাই উনি আমার বিরুদ্ধে মামলা করে আমার মানহানি করছে। আমি মনে করি যে আমার এক কোটি টাকার মানহানি হয়েছে। আমি হ্যাঁ আমিও আমার সম্পাদকের সাথে কথা বলে, আমি আইনানুগভাবে মাননীয় জেলা প্রশাসকের সাথে কথা বলে আমিও মানহানি মামলা করবো ওনার বিরুদ্ধে।
এখন আপনি উল্টে মামলা করবেন কিনা, আপনার তো আইনের আশ্রয় নেওয়ার অধিকার রাখেন।
উনি কেন আমাকে মানহানি মামলায় জড়িত করছে? আমি ইতিপূর্বে চন্দ্রগঞ্জ থানায় একটা অভিযোগ করে আসছি, যা এসডিআর নাম্বার তিনশো চৌত্রিশ তিনশো চৌত্রিশ নম্বর আমি একটা অভিযোগ করে আসি চন্দ্রগঞ্জ থানায়।
আপনি কি ইউনিয়ন পরিষদ নির্বাচনে ওনার বিরোধিতা করছেন কি না?
না, আমি ওনার পক্ষে যথেষ্ট পরিমাণ কাজ করছি বিনা স্বার্থে। উনি বলতে পারবেন, আমার সামনে আসি বলুক যে আমার পাঁচটা টাকা দিছে উনি, ওনার কাছ থেকে এক টাকাও নিয়ে নেই, আমি বিনা স্বার্থে ওনার জন্য কাজ করে গেছি।
এই শোন, এই এই
এই জন্য দিচ্ছি।
হ্যাঁ, এটা এভাবে নিল আমার নাম।
ষাট মাননীয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমার সাংবাদিক ভাইদেরকে এখানে একত্রিত করার একটা মাত্র কারণ হচ্ছে, আমি মোহাম্মদ আজগর হোসেন, আমি দীর্ঘদিন চন্দ্রগঞ্জ থানা ছাত্রলীগের রাজনীতির সাথে ইনভলভ আছি। আমি দিঘলী ইউনিয়ন ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক। আপনারা জানেন, আপনাদের বিভিন্ন আপনাদের সাথে আমার বিভিন্ন রকমের সবার সাথে আলাদা আলাদা একটা সম্পর্ক আছে রাজনীতির বাইরে। আপনারা জানেন আমি স্বচ্ছ রাজনীতি করি, ছাত্র রাজনীতি করি। আমি তৃণমূলের সাধারণ ছাত্রলীগের নেতাকর্মীদের সাথে রাজনীতি করতে পছন্দ করি। যারা রানিং ছাত্র, যাদের মেধা মেধা আছে, যোগ্যতা আছে, যারা কর্মী বান্ধব, তাদেরকে নিয়ে আমি দিঘলিতে ছাত্রলীগকে সুসংগঠিত করার জন্য সর্বোচ্চ কাজ করে গেছি। আপনারা জানেন, দীর্ঘদিন থেকে একটা কুচক্রী মহল আমার জনপ্রিয়তাকে দেখে তারা আমাকে বিভিন্নভাবে হিংসা করছে, তারা আমার কর্মীদেরকে বিভিন্নভাবে হয়রানি করছে। আপনারা শুনলে অবাক হবেন, আমার দিঘলি ইউনিয়ন ছাত্রলীগের প্রতিটা ওয়ার্ডে আমার ম্যাক্সিমাম একশো থেকে দেড়শো জন ছাত্রলীগের কর্মী আমি নিজ হাতে গড়াইছি। এই সমস্ত নেতাকর্মীদেরকে তারা বিভিন্ন সময় ফোন দিয়ে আমাদের দিঘলি ইউনিয়ন পরিষদের বর্তমান চেয়ারম্যান সালাউদ্দিন জাভেদ ভাই, ওনার ভাই আমেরিকান প্রবাসী জনাব জসিমউদ্দিন ভাই, ওনাদের সাথে আমার একটা ভালো সম্পর্ক ছিল। ওনারা আমাদের এই দিঘলিতে জসিম ভাইয়ের সাথে আমার মাঝে মাঝে কথা হইতো। জাভেদ ভাই যখন আওয়ামী লীগের নমিনেশন পায়, আপনারা সাংবাদিক বন্ধুরা দেখেছেন আমি কিভাবে মাঠে ঘাটে প্রান্তরে নৌকাকে বিজয়ী করার জন্য আমি কাজ করেছি। আমি একদিনও রাজপথে কোনো ফাঁকি দিই নাই, নৌকার জন্য নিজের জীবনের সর্বোচ্চ দিয়ে কাজ করেছি। যেটা গত দুই হাজার পনেরো সালে আপনারা জানেন এই দিঘলিতে একটা হত্যাকাণ্ড হয়েছে। সেই হত্যাকাণ্ড যে হত্যা হয়েছে সে বাবর আমার আপন ভাই, আমার আপন বড় ভাই। আমার ভাই যুবলীগের রাজনীতির সাথে সক্রিয় ছিল। আমার ভাইকে রাতের আধারে সন্ত্রাসীরা গুলি করে হত্যা করেছে। আমার ভাইয়ের অপরাধ, সে আওয়ামী লীগের কথা বলতো, সে ন্যায়ের কথা বলতো, সে সত্য কথা বলতো। আমার ভাইকে হত্যা করার পরবর্তীতে সন্ত্রাসীরা বিভিন্ন সময় বিদেশে পাড়ি জমিয়েছে। অনেক সন্ত্রাসী পুলিশ, একজন সন্ত্রাসী পুলিশের সাথে বন্দুকযুদ্ধে সে নিহত হয়েছে। সেই সন্ত্রাসীরা প্রবাসে বসে বিভিন্নভাবে আমাকে কিভাবে ঘায়েল করা যায়, আমাকে ঘায়েল করলে তারা ওই মামলা থেকে মুক্তি পাবে, সেই মামলা থেকে তারা জামিন পাবে। সেই সন্ত্রাসীদেরকে আমাদের দিঘলি ইউনিয়ন পরিষদের বর্তমান চেয়ারম্যান জাভেদ ভাই, তার ভাই জসিম ভাই, আপনারা জানেন কিছুদিন পূর্বে জসিম ভাই ওনার ফেসবুক অ্যাকাউন্টে একটা ছবি ছেড়েছে, উনি হজ করতে গিয়েছে। উনি আসলে ওখানে হজ করতে যান নাই। উনি আমার ভাই যে খুনি আছে খালেদ সাইফুল্লাহ, নাহিদ সহ যারা আছে তাদের সাথে ওখানে গোপন ভিডিও করেছে। আমার অনেক গোপনে বৈঠক করেছে। আমার অনেক শুভাকাঙ্ক্ষীরা ওখানে ছিল, তারা ফেসবুকে মেসেঞ্জারে আমার নেতাকর্মীরা ওখান থেকে আমাকে বলেছে, ভাই আপনি সতর্ক থাকবেন, জাবেদ চেয়ারম্যান ভাই জসিম এখানে আসছে, সে বলে একটা খুন করলে যেমন ফাঁসি হবে, দশটা খুন করলে ফাঁসি হবে। সাইফুল নাহিদ তোরা চিন্তা করিস না, তোদেরকে আমি আবার বাংলাদেশে নেব। যারা সাক্ষী দিবে তারা দুর্গাপুরের মানুষ, তারা কিভাবে সাক্ষী দিবে আমি দেখব। পরবর্তীতে তিনি বাংলাদেশে এসে ওই সমস্ত সাক্ষীদেরকে বিভিন্নভাবে ভয়ভীতি দেখিয়ে বর্তমানে ওই সমস্ত সাক্ষীরা আদালতে যায় না, আর আদালতে গেলে তারা এর আগে যে বক্তব্য দিয়েছে সেই বক্তব্যের সাথে বর্তমান বক্তব্যের মিল নেই। কিছুদিন থেকে জাবেদ চেয়ারম্যান সাহেব বিভিন্নভাবে আমার রাজনৈতিকভাবে আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য বিভিন্ন ফেক আইডি ব্যবহার করে আমাদের দিঘলিতে যারা বিএনপির সাথে বিএনপি রাজনীতির সাথে জড়িত, জামাতের রাজনীতির সাথে জড়িত, সেই সমস্ত ফ্যামিলির সন্তানদেরকে দিয়ে আমার নামে প্রকাশ্যে ফেসবুকে উনি ফেক আইডিগুলো ব্যবহার করে আমার নামে মিথ্যা রটনা রটাচ্ছে, আমার নামে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে। আমি একটা ফিস্টন দিতে পারি, আমি শুভেচ্ছা ফিস্টন দিয়েছি, আমার সকল ফিস্টন গতকালকে। তাই শুনি জাবেদ চেয়ারম্যান সাহেব আমার নামে কোর্টে একটা মামলা করেছে। ওই মামলায় উনি লিখেছে আমি নাকি ওনাকে বলেছি তুড়ি দিয়ে ওনার চেয়ারম্যানই ছুটিয়ে ফেলবো, উনি নাকি ভুয়া চেয়ারম্যান, ওনার নাকি আমি মানহানি করেছি, উনি আমার নামে পঞ্চাশ লাখ টাকার মানহানির মামলা করেছে, অথচ বিষয়টা আমি জানি না। উনি উনি বিভিন্ন জায়গায় বিভিন্ন খারাপ মহলে যারা জামাত বিএনপি করে সন্ত্রাসী, যারা এক সময় দিগুলি শান্ত দিগুলিকে অশান্ত করেছে, তাদের সাথে বিভিন্নভাবে যোগাযোগ করে। আমার শুভাকাঙ্ক্ষীরা, আমার আপনজনরা আমার কাছে আসি বলে, ভাই আপনি রাতে সাবধানে চলাফেরা করিয়েন, আপনি বেশি রাত পর্যন্ত বাইরে থাকিয়েন না, জাবেদ চেয়ারম্যান এবং জাবেদ চেয়ারম্যানের ভাই যেভাবে আপনার পিছনে লেগেছে আপনি জানেন না, ওরা আপনাকে মেরে ফেলতে চায়। তা আমার অপরাধটা কি? আমার ভাই রাজনীতি করতে এসেছে, আমার ভাই তো কোনো অপরাধ ছিল না। আজকে আমার ভাইকে যারা হত্যা করেছে তাদের আমি চাই সর্বোচ্চ শাস্তি হোক, কিন্তু জাবেদ চেয়ারম্যান সেই বিচারের সেই বিচারও তিনি হস্তক্ষেপ করছে। উনি আমার ভাইয়ের বর্তমানে জাবেদ চেয়ারম্যান বিভিন্ন সন্ত্রাসীদের রাতের আধারে ঢুকায় এই দিগুলিতে হুন্ডা মড়া দেয় অস্ত্রশস্ত্র নিয়ে।
আপনি প্রাণনাশের কোনো হুমকিতে আছেন কিনা?
আমি প্রাণনাশের হুমকিতে আছি। আমি এই কারণে আজকে আমার এই সংবাদ সম্মেলনের মূল কারণ এটা। আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, আমি এই বিষয়টি স্বরাষ্ট্রমন্ত্রী বরাবর আমি স্মারকলিপি দিব। আমি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমার ভাইকে হত্যার পরবর্তীতে শেখ হাসিনা আমাদের ফ্যামিলির খবর নিয়েছে, আমরা শেখ হাসিনার সাথে দেখা করেছি। শেখ হাসিনা আমাদেরকে বলেছে যে কোনো সময় যে কোনো বিষয় তোমরা আমার কাছে আসিও, তোমাদের জন্য আমার দরজা সবসময় খোলা। আমি এই বিষয়টা নিয়ে, এই মানহানির মামলাটা নিয়ে আমি চেষ্টা করব। আমাদের লক্ষ্মীপুর সদর তিন আসনের মাননীয় সংসদ সদস্য মিয়া গোলাম ফারুক ফিঙ্কু মহোদয় রয়েছেন, আমাদের লক্ষ্মীপুর দুই আসনের এমপি আমাদের অ্যাডভোকেট নুরুদ্দিন চৌধুরী নয়ন ভাই আছে। আমি নয়ন ভাইয়ের কাছে যাবো, আমাদের জেলা ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদক, আমাদের চন্দ্রগঞ্জ থানা ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদককে নিয়ে, তারা কেন আমাদের সুন্দর রাজনীতিতে তারা এভাবে আমাদের পিছনে লেগেছে।